আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি এই বছরটা আপনাদের সবার খুব ভালো যাবে। পরিবারের সকলের সাথে অনেক শান্তিতে কাটাবেন পুরা বছর। বাংলার নববর্ষ মানেই তো পান্তা ভাত। আমরা যেহেতু বাঙালি, আদিযুগ থেকেই আমাদের বাঙালিদের একটি ঐতিহাসিক দিন হচ্ছে পহেলা বৈশাখ। আমরা বাঙালিরা আমাদের ঘরে একটু বাঙালিয়ানা নিয়ে আসার জন্য পান্তা ভাতটা খেয়ে থাকি। এই নববর্ষে আল্লাহর কাছে আমার একটাই চাওয়া থাকবে, আল্লাহ যেন সবসময় আমাদের বাঙালি জাতিদের ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করেন। আমরা যেন সবসময় মিলেমিশে ভালোভাবে সুন্দর একটা পরিবেশে বাংলাদেশে থাকতে পারি, কারণ আমরা বাঙালি, আমরা বাংলা ভাষা ভালোবাসি, বাংলাকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি। ছোটোবেলায় বৈশাখ মানেই ছিল অনেক আনন্দ। বৈশাখে পোশাক বানাতে আমরা কখনোই ভুলতাম না। স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি লাইফে বৈশাখটা অনেক বেশি উপভোগ করেছি, কিন্তু এখন আর তেমনভাবে করা হয় না। এই পরিবারের সাথে আর কি ঘরোয়া পরিবেশে একটু পান্তার আয়োজন করে খাওয়া দাওয়া, এই আর কি, এরই মাঝে আনন্দ খুঁজে বেড়ানো। যা কিছু পুরানো তা হোক ইতিহাস, নতুন বছরে হোক নতুন আশ্বাস। সুখ, শান্তি এবং সফলতায় ভরে উঠুক জীবনের প্রতিটি অধ্যায়। নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে। দেশ এবং বিদেশে যারা যারা আছেন আমাদের ভাই ও বোনেরা, সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমরা জানি যে আপনারা কতটা মিস করেন আমাদের দেশকে, কতটা ভালোবাসেন, কিন্তু চাইলেও তো আপনারা দেশে ফিরে আসতে পারেন না।
জীবিকা নির্বাহের জন্য আপনাদের থেকে যেতেই হয়। আপনারা দেশকে মিস করেন, আমরা সবাই জানি।
আমরা যে যে দেশেই থাকি না কেন, আমাদের দেশের প্রতি কিন্তু ভালোবাসা আজীবন থাকবে এবং ছিল। তাই নববর্ষের এই দিনে ছোট্ট একটু আয়োজন করতে আমরাও ভুললাম না। আমি জানি দেশ এবং বিদেশের সকল ভাই ও বোনেরা নববর্ষটা আপনারা পালন করতে পছন্দ করেন। এটা বাধ্যতামূলক না, তাও আমরা এই দিনটাকে একটু স্মরণীয় করে একটু আনন্দ করার জন্য এই ছোট ছোট আয়োজন আসলে আনন্দ দেয়, এই আর কি। ছোটোবেলায় তো অবশ্যই বৈশাখী মেলায় যেতাম। আমি যেহেতু মাদারীপুরের মেয়ে, মাদারীপুরে বৈশাখী মেলায় যেতে মিস করতাম না। সব বন্ধু বান্ধবীদের নিয়ে চলে যেতাম মেলায়, পরিবার নিয়ে যেতাম, খুব আনন্দ হতো, ছোট ছোট জিনিস কিনতাম। ওই দিনগুলো সবসময় খুব মিস করি। হঠাৎ করেই রাতে প্ল্যান করলাম একটু আয়োজন করা যায়।
আমি আর আমার বড় বোন মিলে একটু ছোট আয়োজন করলাম, একটু আনন্দ করলাম সবাই মিলে।
মায়ান হে বৈশাখ এসো হে এসো মায়া।
এটাই তো জীবন। ছোটবেলায় আমরা দুই বোন অনেক বেশি আনন্দ করতাম এই পহেলা বৈশাখে। শাড়ি পরতাম, মেলায় যেতাম, স্কুল বা কলেজে যেতাম, বিভিন্ন অনুষ্ঠানে অ্যাটেন্ড করতাম। কিন্তু ওই দিনগুলো তো এখন আর ফিরে পাবো না। তাই বাচ্চাদেরকে এই দিনটাকে পরিচিত করিয়ে দেওয়ার জন্য একটু ওদের সাথে একটু সময় কাটানো, ওদেরকে শেখানো যে নববর্ষ আমাদের বাঙালিদের একটা ঐতিহাসিক দিন, তোমরা এটা চেনো।